বন্ধুরা, আজ এমন একটা গাছের পাতার ঔষধি গুণাগুণ নিয়ে আলোচনা করব, যার গুণের কথা জানলে আপনারা চমকে যাবেন। এই গাছটি ভারত, বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার সকল সনাতনীদের বাড়িতে দেখা যায়। গাছটির নাম তুলসী গাছ। সনাতনীরা তুলসী গাছকে একটি পবিত্র গাছ মনে করেন। এটা তো গেল ধর্মের কথা। আর সারা পৃথিবীর সকল ধর্মের মানুষ এই গাছটিকে অমৃত গাছ মনে করেন, কারণ এই গাছটিতে রয়েছে অমৃত সমান উপকার। আজকাল মডার্ন যুগে এই গাছটার ব্যবহার কিন্তু আমরা করিই না, অথচ এই গাছ থেকেই তৈরি ঔষধ কিনে খাই, এই গাছ থেকে তৈরি মেডিসিন কিনে খাই, এই গাছ থেকেই তৈরি সাবান, শ্যাম্পু, ফেসওয়াশ আমরা ব্যবহার করি উপকারের জন্য। অথচ আমাদের সকলের বাড়িতেই রয়েছে এই গাছটা, তাও কিন্তু আমরা এই গাছটাকে অবহেলা করি। এই গাছটা থাকা সত্ত্বেও আমরা কিন্তু তাকে ব্যবহার করি না। আমাদের ছোটোবেলায় যখন আমাদের সর্দি, কাশি, জ্বর হতো, তখন বাড়ির যারা বড় ছিল, অর্থাৎ গার্জিয়ান, মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমা, যেই হোক না কেন, এই তুলসী পাতার রসের সাথে এক চামচ মধু মিশিয়ে আমাদের খাইয়ে দিত। সর্দি, কাশি, জ্বর হলে আমাদের কিন্তু ঔষধের প্রয়োজন পড়তো না, এই রস খেলেই ভালো হয়ে যেত আমাদের শরীর। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। বহু প্রাচীন কাল থেকে কিন্তু এই তুলসী পাতার ঔষধ নিয়ে বা উপকারিতা নিয়ে একটা গবেষণা চালিয়ে আসছে বিজ্ঞানীরা। সেই গবেষণা কিন্তু এখনও শেষ হয়নি। গবেষণা যত দিন এগোচ্ছে ততই কিন্তু অবাক হচ্ছে গবেষকরা। সারা বিশ্বে মোট 18 প্রকার তুলসী গাছ পাওয়া যায়। ভারত এবং বাংলাদেশের মাটিতে সবচাইতে বেশি 3 ধরনের তুলসী গাছ দেখা যায়। একটা হচ্ছে রাম তুলসী, যেটার পাতা হয় সবুজ রঙের, গাঢ় সবুজ। আরেকটা হয় কৃষ্ণ তুলসী, যার পাতার কালার হয় পার্পেল অথবা গাঢ় বেগুনি রঙের। আরেকটা হয় বন তুলসী, যেগুলো সাধারণত জঙ্গলে বা ঝোপে ঝাড়ে দেখতে পাওয়া যায়। এছাড়াও ভারত ও বাংলাদেশে আরও কিছু ধরনের তুলসী গাছ দেখতে পাওয়া যায়। চলুন জেনে নিই তুলসী গাছের উপকারিতা। বন্ধু, আপনাদের মধ্যে কি কারো জ্বর রয়েছে, সর্দি রয়েছে, কাশি রয়েছে, পুরনো সর্দি, পুরনো কাশি কিছুতেই সারছে না? এই তুলসী পাতার রসের এমন গুণ, আপনার যত পুরনোই সর্দি হোক না কেন টেনে হিঁচড়ে বের করে দেবে আপনার শরীর থেকে। ঋতু পরিবর্তনের সাথে সাথে বা সিজন পরিবর্তনের সাথে সাথে এই যে শীতকাল শেষ হয়ে হঠাৎ করে গরম পড়া বা গরমকাল শেষ হয়ে হঠাৎ করে ঠান্ডা পড়া, যার ফলে আমাদের গলা ব্যথা হয়, টন টন করে বা গলার বিভিন্ন ধরনের সমস্যা এই তুলসী পাতায় কিন্তু সারিয়ে তুলবে। চলুন বন্ধুরা, জেনে নিই এই গলার সমস্যার জন্য তুলসী পাতাকে আমরা কীভাবে ব্যবহার করব। 14 থেকে 15টা তুলসী পাতা নিন। এই তুলসী পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। তারপর 4 কাপ মতন জলে সেটাকে দিন। সেই জলটা 5 থেকে 6 মিনিট ভালো করে ফুটিয়ে নিন, ব্যাস এতেই হবে কাজ। এই ফুটন্ত জল হালকা ঠান্ডা করে যদি আপনি গার্গেল করেন, দেখবেন আপনার গলার যাবতীয় সমস্যা সমাধান হয়ে গেছে। বন্ধুরা, 25 থেকে 30টা তুলসী পাতা নিন, সেই পাতাগুলোকে আগের মতো ভালো করে ধুয়ে নিন, ধুয়ে পিষে রস বের করে নিন। সেই রসটার সাথে 1 চামচ মধু মিশিয়ে 7 দিন খালি পেটে সকালে খান, দেখবেন ব্রঙ্কাইটিসের মতন সমস্যার হাত থেকে আপনি রেহাই পাচ্ছেন। 7 দিন খেলেই ফল বুঝতে পারবেন যে আপনার ব্রঙ্কাইটিসের যে কষ্ট আস্তে আস্তে লঘু হয়ে যাচ্ছে। বন্ধুরা, এখন কিন্তু একটা কথা প্রায় শোনা যায়, মানুষের শরীরে ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে। এই ইমিউনিটি পাওয়ার কমে যাওয়ার ফলে কিন্তু মানুষ অনেক রোগ ব্যাধি মানুষের শরীরে বাসা বাঁধছে। তার মধ্যে ধরুন এই সিজন পরিবর্তন হলে হঠাৎ করে গলা ব্যথা হচ্ছে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে, জ্বর হচ্ছে, নাক থেকে জল কাটছে, চোখ থেকে জল কাটছে, এরকম নানান সমস্যা দেখা দিচ্ছে এই ইমিউনিটি পাওয়ার কমে যাওয়ার ফলে। তাছাড়াও যে কোনো রোগ কিন্তু আপনার শরীরে চট করে চলে আসছে। এই ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য আপনি কি করবেন? 10 থেকে 15টা তুলসী পাতা নিন, সেই পাতাগুলোকে আগের মতো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। এবার 2 কাপ পরিমাণ জল নিন, সেই জলের মধ্যে পাতাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। এমন ফোটাবেন যাতে ফোটাতে ফোটাতে 2 কাপ পরিমাণ জল 1 কাপ এসে দাঁড়ায়। তারপর সেটাকে নামিয়ে ছাঁকনি দিয়ে বা পরিষ্কার ন্যাকড়া দিয়ে ভালো করে ছেঁকে নিন, চায়ের মতো করে খান। এইভাবে যদি আপনি খেতে থাকেন, দেখবেন আপনার শরীরে কিন্তু ইমিউনিটি পাওয়ার বেড়ে গেছে বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে গেছে। বন্ধুরা, এখন কিন্তু একটা বড় সমস্যা ইউরিক অ্যাসিডের। ইউরিক অ্যাসিড নেই এমন একটা ফ্যামিলি নেই যেই ফ্যামিলিতে অন্তত একজনের ইউরিক অ্যাসিডের সমস্যা নেই। এই সমস্যার হাত দিয়ে বাঁচতে কিন্তু অনেক ওষুধ আপনারা খেয়েছেন, হয়তো কারো ভালো হচ্ছে কি হচ্ছে না, কদিন পর আবার যাকে তাই হয়ে যাচ্ছে। এর জন্য আপনি বেশ কিছু তুলসী পাতা তুলে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিন। এরপর ওই পাতাগুলোকে রোদে কড়মড়ে করে শুকিয়ে নিন। এরপর ওই পাতাগুলোকে চা পাতার মতো গুঁড়ো করে একটা এয়ারটাইট কৌটোতে আটকে রাখুন। ব্যাস, প্রতিদিন সকালে যদি ওই তুলসী পাতার গুঁড়ো দিয়ে চা বানিয়ে খান, ওই চায়ের সাথে হালকা মধু মিশিয়ে নিতে হবে। এইভাবে দিনে যদি দুবার খেতে পারেন, আপনার ইউরিক অ্যাসিড ভালো হয়ে যাবে। এই বাতের ব্যথার হাত থেকে রক্ষা পেতে তুলসী পাতা ব্যবহারের আর একটা উপায় রয়েছে। এক্ষেত্রে আপনাকে 10-12টা তুলসী পাতা নিতে হবে, এক টুকরো আদা নিতে হবে। তুলসী পাতা এবং আদা দুটোকে একত্রে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর তুলসী পাতার সাথে আদাকে ভালো করে বেটে মিহি করে নিয়ে গরম জলে ফুটিয়ে প্রতিদিন যদি 1 কাপ আপনি সেবন করতে পারেন, তাহলে আপনার বাতের ব্যথা ভালো হয়ে যাবে, ইউরিক অ্যাসিড দূর হয়ে যাবে আপনার শরীর থেকে। তুলসী পাতার এত গুণ থাকতেও এর কিন্তু অপকারিতাও আছে। তুলসী পাতা রক্তের চাপ কমাতে সাহায্য করে। এক্ষেত্রে আপনার যদি নিম্ন রক্তচাপ থাকে বা লো প্রেশার থাকে, তাহলে তুলসী পাতা না খাওয়াই ভালো।
ছোট বাচ্চাদের পেট ব্যথা হচ্ছে, কি করবেন? এক চামচ তুলসী পাতার রসের সাথে একটু মধু মিশিয়ে খাইয়ে দিন, দেখবেন পেট ব্যথা ভালো হয়ে যাবে বাচ্চাদের। তুলসী পাতা সকালবেলায় খালি পেটে যদি চিবিয়ে খান, তাহলে শরীর থেকে টক্সিন বের করে দেয়। আর এইভাবে যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন, তাহলে আপনার শরীরের চামড়া হবে ঝকঝকে, তকতকে, দাগহীন। আপনার শরীরে ত্বক সুন্দর রাখতে এক সপ্তাহ কিংবা 2 সপ্তাহ খেলে হবে না, টানা খেয়ে যেতে হবে প্রতিদিন। এছাড়াও তুলসী পাতা যদি নিয়মিত খাওয়া যায়, তাহলে মানসিক চাপ কমে। আপনার বয়স কি 60 পার হয়ে গেছে? তাহলে তুলসী পাতার রস জলে মিশিয়ে খান প্রতিদিন খালি পেটে। এইভাবে আপনি যদি নিয়মিত খেতে পারেন, তাহলে আপনার যৌবন হবে 24-25 বছরের যুবকের মতো টনটনে। বয়স বাড়লেও যৌবন ধরে রাখে আগের মতো। প্রতিদিন যদি এক গ্লাস দুধের সাথে 3 থেকে 4 চামচ তুলসী পাতার রস সেবন করতে পারেন, তাহলে আপনার ত্বক হবে উজ্জ্বল, ঝকঝকে, তকতকে, লাবণ্যময়, দাগহীন। এছাড়া আত্মবিশ্বাসও অনেক বেড়ে যায়। আপনার মুখের সৌন্দর্য নিয়ে আপনি খুব প্রবলেম বোধ করছেন, তুলসী পাতা বেটে 10 থেকে 15 মিনিট প্রতিদিন মেখে রাখুন। এভাবে 10-11 দিন পরে আপনি নিজেই দেখবেন আপনার ত্বক জেল্লা দিচ্ছে। বন্ধুরা, তুলসী পাতার গুণের কথা শেষ করা যাবে না, প্রচুর বড় ভিডিও হয়ে যাবে যদি তুলসী পাতার গুণের কথা বলতে থাকি। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনের নতুন ভিডিওর সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।